Jagre Jubok Nowjoan, জাগরে যুবক নওজোয়ান, দেখরে চাহিয়া তোরা কে যায় গাহিয়া খাজা নামের গান। জাগরে যুবক নওজোয়ান, দেখরে চাহিয়া তোরা কে যায় গাহিয়া খাজা নামের গান। পীর মুর্শিদের পারিয়াছে দোহাই আযাযিল শয়তান, দেখিরে চাহিয়া তোরা কে যায় গাহিয়া খাজা নামের গান। এখনো রইলি বসে তোরা যে বীর, উঁচু দেখিস তলোয়ার ধর কষে। ভয় কিরে তোর পথ দেখাবে আল্লাহর দেওয়া পাক কোরআন। ভয় কিরে তোর পথ দেখাবে আল্লাহর দেওয়া পাক কোরআন। জাগরে যুবক নওজোয়ান, দেখরে চাহিয়া তোরা কে যায় গাহিয়া খাজা নামের গান। পীর মুর্শিদের পারিয়াছে দোহাই আযাযিল শয়তান, দেখরে চাহিয়া তোরা কে যায় গাহিয়া খাজা নামের গান। তামাম দুনিয়া গিয়াছে ভরিয়া শিরক বেদাতে, ইসলাম বুঝি দুনিয়া হতে বিদায় নিতেছে। কত কবরে জলের প্রদীপ মসজিদে নাই বাতি, কত কবরে জলের প্রদীপ মসজিদে নাই বাতি। খানকা মাজারে শিরনি লইয়া উঠেছি সবাই মাতি। এখনো কর ঘুমের ভান জাগরে যুবক নওজোয়ান, এখনো কর ঘুমের ভান জাগরে যুবক নওজোয়ান, দেখে চাহিয়া তোরা কে যায় গাহিয়া খাজা নামের গান। পীর মুর্শিদের পারিয়াছে দোহাই আযাযিল শয়তান, দেখে রে চাহিয়া তোরা কে যায় গাহিয়া খাজা নামের গান। লুটেরার দল লুটলো সবই আর কিছু নাই বাকি, কত রমণী করেছে ধর্ষণ ধর্মের নামে ডাকি। সাধুর বেশে শয়তান এসে দিচ্ছে কুমন্ত্রণা, সাধুর বেশে শয়তান এসে দিচ্ছে কুমন্ত্রণা। তাই শুনিয়া বিপদগামী হচ্ছি কত জনা। উঠাও গগনে তাওহীদি নিশান, Jagre Jubok Nowjoan, দেখরে চাহিয়া তোরা কে যায় গাহিয়া খাজা নামের গান। পীর মুর্শিদের পারিয়াছে দোহাই আযাযিল শয়তান, দেখরে চাহিয়া তোরা কে যায় গাহিয়া খাজা নামের গান। দামাল ছেলে সবে মিলে এসো করি এই পণ, শিরক বেদাত ভণ্ড পীরের করিব আজ পতন, শিরক বেদাত ভণ্ড পীরের করিব আজ পতন। বুক ফুলিয়ে সামনে চল Ahlehadeeth যুবক দল, বুক ফুলিয়ে সামনে চল Ahlehadeeth যুবক দল। আমরা যে নির্ভীক বাংলার মাটি হোক লালে লাল, আমরা যে নির্ভীক বাংলার মাটি হোক লালে লাল। মোরা আল্লাহর সৈনিক, আল্লাহ সহায় মেহেরবান। Jagre Jubok Nowjoan, দেখরে চাহিয়া তোরা কে যায় গাহিয়া খাজা নামের গান। পীর মুর্শিদের পারিয়াছে দোহাই আযাযিল শয়তান, দেখরে চাহিয়া তোরা কে যায় গাহিয়া খাজা নামের গান। Jagre Jubok Nowjoan, দেখরে চাহিয়া তোরা কে যায় গাহিয়া খাজা নামের গান। পীর মুর্শিদের পারিয়াছে দোহাই আযাযিল শয়তান, দেখরে চাহিয়া তোরা কে যায় গাহিয়া খাজা নামের গান, খাজা নামের গান, খাজা নামের গান।